নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকুন। আজ আপনাদের শোনাবো প্রাণময় কোর্স। তা এই প্রাণময় কোর্স জিনিসটা কি? না, এটা আমাদের প্রাণ শক্তি। এ খুব দামি জিনিস বটে। এই প্রাণ শক্তি আছে বলেই আমরা জীবিত। আর প্রাণ শক্তি যদি না থাকে তাহলে বলবে না, এর প্রাণ নাই, এ মারা গেছে, এ মৃত্যু। তাহলে এই প্রাণ আছে বলেই আমরা জীবিত, আর প্রাণ না থাকলে মৃত্যু। তাহলে এই প্রাণ শক্তিকে কি করে বাড়ানো যায় আর কখনই বা বাড়ে? না, প্রাণ শক্তিকে আমরা সব সময় সঞ্চয় করছি। কি করে? না, প্রাণ শক্তিকে সঞ্চয় করছি আমরা শ্বাস প্রশ্বাসের মধ্যে দিয়ে। যখন আমরা শ্বাস গ্রহণ করি তখন আমরা প্রাণ শক্তিটাকে ধারণ করি, বাড়াই। আর যখন আমরা শ্বাস ছেড়ে দিই তখন আমাদের শক্তির হ্রাস হয়, কমে যায় এবং বিশ্রাম নেয়। তাহলে এই শ্বাস যে গ্রহণ করি তা তখন আমাদের শক্তি বাড়ে, সেটা কি করে বোঝা যায়? সেটা বোঝা যায় করে দেখুন। ওঙ্কার উচ্চারণ করুন, দেখুন ওঙ্কার উচ্চারণ করলে লম্বা করে বলুন ও ও ও। এই যে ওঙ্কার যখন উচ্চারণ করছিলাম তখন শ্বাসটা বেরিয়ে যাচ্ছিল, আবার শ্বাসটা যখন নিচ্ছিলাম তখন আমার এই হাতের এই লোমকূপগুলো খাড়া হয়ে যাচ্ছিল। হ্যাঁ, তাহলে যখন একবার ওঙ্কার বলার পরে যখন আর একবার বলার জন্য যে প্রস্তুতি নেওয়া, অর্থাৎ যে সময়টাতে আমি শ্বাসটা গ্রহণ করছি, পরে আবার ওঙ্কারটা উচ্চারণ করব, ঠিক সেই মুহূর্তে আমি শক্তি সঞ্চয় করছি, অর্থাৎ শ্বাস গ্রহণ করছি। হ্যাঁ, কোনো ভারী জিনিস তুলতে গেলে শ্বাস গ্রহণ করতে হয় না, তারপর দমটা ধরে তোলা হয়। তাহলে শক্তিটাকে ধরে শ্বাস গ্রহণ করলাম, শক্তি হলো, তারপর সেই বোঝাটাকে তুললাম, দম বন্ধ করে কারু মাথায় চাপিয়ে দিলাম কি কোনো উঁচু জায়গায় রাখলাম, হ্যাঁ, তখন আমাদের শ্বাসটা বেরিয়ে গেল। না, তাহলে এই যে প্রাণ শক্তি, প্রাণ শক্তি রয়েছে কোথায়? আত্মার প্রাণ কিন্তু এক নয়, আত্মার প্রাণ আলাদা আলাদা। প্রাণ রয়েছে আমাদের এই দেহ ভাণ্ডে, এই যে শিরা উপশিরা রয়েছে, তার মধ্যে কতগুলো কোষকে দিয়ে এই তো দেহ ভাণ্ডটা গঠিত, হ্যাঁ, এই ত্বকটা, তা এর মধ্যে কতগুলো কোষ রয়েছে, হ্যাঁ, টিস্যু রয়েছে না, এই টিস্যুর মধ্যে প্রাণ শক্তি রয়েছে। তো সেই প্রাণ শক্তিগুলো যখন আমরা শ্বাস গ্রহণ করছি তখন প্রাণ শক্তিগুলো শক্তি সঞ্চয় করছে, তারপর তারা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, হ্যাঁ, কাজে। আবার এটাও আবার আর একটা আছে যে যদি আপনি ডান নাকে শ্বাস গ্রহণ করেন তাহলে দেখবেন যে আপনি শক্তি সঞ্চয় করতে পারছেন। হুম হুম ঠিক তেমনি আমরা যখন শ্বাস গ্রহণ করি তখন আমাদের খেয়াল রাখা উচিত যে আমাদের নাকগুলো ঠিক রয়েছে তো, হ্যাঁ, ডান নাকটা ঠিক রয়েছে কিনা, বাঁ নাকটা ঠিক রয়েছে কিনা। এই জন্য আমরা সাধু বাবা মানুষ তো, আমরা আপনাদেরকে বলি প্রাণায়াম করতে। প্রাণায়াম করলে নাক দুটো ঠিক হয়, হ্যাঁ, আর নাহলে একটা চলছে তার একটা বন্ধ আছে, তাহলে কি হবে না, ওই ডান নাকে যখন নিলেন তখন ডান নাকের তেজ একটু বেশি, এটাকে আমরা সূর্যের মতন মনে করি, আর বাঁ নাকের একটু কম, তার জন্য ওটাকে চন্দ্র মনে করি। হ্যাঁ, এগুলো আমাদের নাম দেওয়া তো ভগবান তো বলে দেয় নাই। হ্যাঁ, তা যাই হোক, আমরা এই শ্বাস প্রশ্বাসের কাজটা যাতে ভালো হয় তার জন্য আমাদেরকে প্রাণায়াম করতে হবে। আবার জপের মধ্যেও প্রাণায়াম হয়, ধ্যানের মধ্যেও হয়, হ্যাঁ। আবার এই কোনো নাম, যেমন হরে কৃষ্ণ নাম করেন, তা হরে কৃষ্ণ নাম করলেও প্রাণায়াম হয়ে যায়, হ্যাঁ না। আবার জপ, শ্বাসে প্রশ্বাসে জপ হয়, নিঃশ্বাস নিতে নিতেও জপ হয়, আবার নিঃশ্বাস ফেলতে ফেলতেও জপ হয়, দুরকমভাবে হয়। হ্যাঁ, তা দুরকমভাবে জপটা তো সাধারণত সাধারণ মানুষরা করতে পারে না। যারা যোগী পুরুষ মহাপুরুষ, হ্যাঁ, তারা যারা এগুলো নিয়ে কালচার আছে তারা পারে, মহাত্মা টহাত্মারা পারে বা অনেকেই পারেন। হ্যাঁ, তবে এগুলো একটু অভ্যাসের ব্যাপার, অভ্যাস না করলে হবে না। আর এর মধ্যে যদি আবার সংযমী হন তাহলে তো আরও কথা বলতেই নাই। হ্যাঁ, এ বিরাট ব্যাপার। হ্যাঁ, একটু আদর্শবান পুরুষ যদি হতে পারেন, বীর্যবান যদি হতে পারেন, তাহলে এই প্রাণায়াম জপ ধ্যান এগুলো যদি করেন তাহলে আপনিও তো মহাপুরুষের ধারে কাছে, তাই না? তাহলে একটু করার চেষ্টা করুন। তবে হ্যাঁ, এই যেটা করবেন সেটা কিন্তু এই গুরুদেব বা জ্ঞানী লোক যারা জানে, যারা করে, যোগী হলে তো খুব ভালো হয়, হ্যাঁ, তো তাদের সঙ্গে একটু সলা পরামর্শ করে করুন, শুরু করুন। আর তা নাহলে আমি ইউটিউবে বলছি, এতেও আপনারা করতে পারেন, এগুলো এমন কিছু মারাত্মক নয়। হ্যাঁ, আপনারা করলে নিজে নিজেও বুঝতে পারবেন। আর এই বিজ্ঞানময় কোর্স কালকে বলেছি, কালকে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তবুও যাই হোক কিছু বলেছিলাম। আজকে প্রাণময় কোর্স বললাম, আবার আগামী দিনে আপনার আনন্দময় কোর্সটাকে বলবো। হ্যাঁ, তা এই পাঁচটা কোর্স থেকে আমরা কিন্তু কিছু না কিছু শক্তি সবসময় পাচ্ছি। প্রথম দিনে কি বলেছিলাম যেন, প্রথম দিনে বলেছিলাম প্রাণময় কোষ, বিজ্ঞানময় কোষ, আর একটা কি বলেছিলাম যে অন্নময় কোষ। তাহলে অন্নময় কোষ থেকে বলেছি যে খাবার থেকে আমরা পাই, হ্যাঁ, শক্তি পাই। আবার বিজ্ঞানময় কোষ থেকে জ্ঞান ভাণ্ডারের কথা বলেছি। আবার আজকে আপনাদের প্রাণায়াম করে যে শক্তি পায়, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের মধ্যে, এটাকে প্রাণময় কোষ বলা হয়। হ্যাঁ, আর আনন্দময় কোষ আবার কালকে বলবো যদি সম্ভব হয়। দেখুন, আরও কিছু কথা বলি। আমি নিজে অনেক কিছু করে দেখে বুঝে তারপরে তো আপনাদেরকে বলছি, আর সারা জীবনটাই ধরুন একরকম করেই এলাম। তা এখনো অনেক কিছু বলার বাকি রয়ে যাচ্ছে, থেকে যাচ্ছে, বলা হচ্ছে না, আর ইউটিউবে সব কিছু বলাও সম্ভব হয় না। তবু এই মুহূর্তে মনে পড়ছে যে এই যে আমরা অনেক সময় এই প্রাণের শক্তিকে বাড়ানোর জন্যে অনেক সময় অনেক গাছ লাগাই না, সেই গাছগুলো হলো অশ্বত্থ গাছ, বেল গাছ, নিম গাছ, হ্যাঁ, এই ধরনের সব গাছগুলো যে লাগানো হয়, এর কারণ কি? না, এর কারণ হলো এই গাছগুলো প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়। প্রত্যেকটা গাছই অক্সিজেন দেয়, তবে এরা একটু বেশি দেয়, যে প্রাণ শক্তি বেশি দিতে পারে। তাই এই গাছগুলোকে আমরা জায়গা থাকলে উঠোনে বা পুকুরের পাড়ে লাগিয়ে এই জায়গা, এই সমস্ত গাছের প্রতিষ্ঠাও করা হয়, যাতে এই গাছগুলো কেউ নষ্ট না করে। হ্যাঁ, তা কেন করে? না, করে এই জন্যেই যে এই গাছগুলো মধ্যে প্রাণ শক্তি বেশি দিতে পারে, তাই জন্যে। আর এছাড়াও অন্যান্য গাছ যা রয়েছে তারা সবাই কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, অক্সিজেন আমাদেরকে দেয়। এই জন্য সরকার থেকে তো নিয়মও করে দিয়েছে যে গাছপালা যাতে আমরা না কাটি, যাতে নষ্ট না হয়। হ্যাঁ, অনেক ব্যবস্থাই নেওয়া হয়েছে, কিন্তু কে কার কথা শোনে, যে যা খুশি সে তাই করেও বসে। হ্যাঁ, দেখি তো, একটু বুঝি। তা আমরা সাধু মানুষ, আমাদের তো কিছু করার নাই। হ্যাঁ, বুঝলেই বা কি আর জানলেই বা কি, আমাদের কথা কেই বা শুনবে। তবুও আপনাদের বলি, যারা এই আমার ভক্ত রয়েছেন, যারা আমার ইউটিউব শোনেন বা দেখেন, তারা যেন এগুলো একটুকু যদি পারেন তা চেষ্টা করবেন দুটো একটা গাছপালা লাগাওয়ার। হ্যাঁ, তাতে আপনারই সংসারে বা আপনার পরিবারের মঙ্গল হবে, পাড়ার মঙ্গল হবে, দেশের মঙ্গল হবে। আরও কথা, এই যে প্রাণ শক্তি যখন থাকে না তখন মৃত্যু বলে ঠিকই, কিন্তু আর তো প্রাণ শক্তি ছাড়াও তারও তো অনেক কিছু রয়েছে, সেগুলো কি থাকে? হ্যাঁ, থাকে। সেটা বুঝি কি করে? না, ওই যে এখনো মানুষ শ্মশানে যায়, সাধকরা অনেকে শ্মশানে থাকে। কেন থাকে? না, ওইখানে এই যে মৃতদেহগুলোকে দাহ করা হয়, তাদের যে শক্তিগুলো ছিল সেই শক্তিগুলোর যে প্রভাব সেটা সেই জায়গার মধ্যে থেকে যায়, আর সেই শক্তিগুলো পাওয়াও যায়। যাদের গ্রহণ করার মতো ক্ষমতা থাকে তারা সেই শক্তিগুলো পায়। আজকে সকালবেলা দেখলাম একটা লোক বিক বিক করে কি যে বলছে তার ঠিক নাই, কথার মাথা মুন্ডু নাই, হাতে একটা বোধহয় 5 কেজি ওজনের পাথর ধরে আছে। হ্যাঁ, একটা দোকানের সামনে দাঁড়ালো, কত কি বললে, নিয়ে দোকানদার বোধহয় তাকে কিছু পয়সা দিলে, সে অনেক কিছু কথা বলতে বলতে সে খুব জোর করে একবার চেঁচিয়ে উঠলো, তারপর সে চলে গেল। পরক্ষণেই আমি দাঁড়িয়ে রয়েছি, তো সেখানে বলা বলি করছে ওই পাথরটা এক হাতে করে ধরে রয়েছে কি করে। হ্যাঁ, ও পাথরটা আমরা তো এ হাত ও হাত করে ফেলাবো, তো ওই যে ওই পাথরটা ধরে রয়েছে, তো এর মধ্যে কি রয়েছে? এই সাধারণ মানুষ তো কথাগুলো বলছিল, তারা তাদের মতন করে বলছে, কিন্তু আমি ভেতরে ভেতরে বুঝলাম, আমি কিছু বললাম না, আমি এটুকু বুঝলাম যে ওই যে এক মন এক ধ্যান, হ্যাঁ, নিজেকে ভাবছে আমি বিরাট কিছু সাধু বাবা, হ্যাঁ, সাধু না হলেও সে খেপাধুপুর মতন রয়েছে তো, সাধু না হলেও সে তো নিজে ভাবছে, সে তার বুঝছে না যে আমি খেপাধুপুর মতো, লোককে তাকে ভাবতে পারে, কিন্তু আসলে তার মধ্যে ওই শ্বাস নেওয়ার ক্ষমতা আর আমি সাধু বাবা, আমি এটা অবশ্যই পারি, এই যে বিশ্বাসটা, হ্যাঁ, সেইটাই কিন্তু ওকে ওই পাথরটা ধরিয়ে রেখে দিয়েছে। ও কিন্তু দেশের মানুষ কে কি বলছে, কে কি করছে, কে কি না করছে, ওসব দিকে ওর দিকপাত নাই। ও এক মনে এক ধ্যানে নিজের কাছে নিজেকে রেখেছে, তাই তার এত শক্তি। হ্যাঁ, সে পাথরটা হাতে করে ধরে আছে, আর সেই পাথরটা হাতে করে ধরেই সে কিন্তু কথা বলছে এবং চিৎকার করছে, চেঁচাচ্ছে মাঝে মাঝে। তো এই যে এক মনে এক ধ্যানে এক জ্ঞানে থাকা, এর একটা দাম আলাদা আছে। তো আমরাও শাস্ত্রে পড়েছি যে, বা লোকমুখেও শুনেছি, সাধু বাবাদের কাছেও শুনেছি, এক মনে এক ধ্যানে এক জ্ঞানে যদি ঈশ্বরকে ডাকা হয়, তাতে সে ঈশ্বরকে ডেকে দিয়ে যা কাজ করবে সেই কাজটা সম্পূর্ণ হবে। হ্যাঁ, জলের ওপর দিয়েও হেঁটে যাওয়া যায়, এরকম কথা অনেক সময় সাধু বাবারাও বলেছে। হ্যাঁ, কিন্তু এইটার উপরে বিশ্বাস রেখে যে চলাটা, এইটা হচ্ছে কাজ।
তা আপনারা যদি এই শ্বাস প্রশ্বাস বা এই প্রাণময় কোষ আছে, এটা সত্য কিন্তু, এটা মিথ্যা কিছু নয়। তো এটার উপরে এই যে আমি কথাগুলো বললাম, এই কথাগুলোর উপরে যদি বিশ্বাস রাখেন আর আপনারাও যদি একটু চেষ্টা করেন, তাহলে আপনিও অনেক বেশি শক্তিমান হতে পারবেন অবশ্যই। তবে যদি ভাবেন না সাধুবাবুর কাছে যাই কিছু বুঝে আসি, না আমার কাছে আসার দরকার নেই। কেন দরকার নেই? না, আপনারা নিজেরা এই ইউটিউবটা দেখলেন, দেখে ঘরে বসে চেষ্টা করুন, বিশ্বাস হলে অবশ্যই আসবেন। তবে সাধু বাবার কাছে গিয়ে খাবো, সাধু বাবার ঘরে গিয়ে শোবো, ঘুমুবো, এইসব মনে করে আসবেন না। হ্যাঁ, এক আধ ঘন্টার জন্য আসবেন, দেখা করবেন, কথা বলবেন, যা জানা দরকার। আমি আমার জ্ঞানত যা জানি আমি নিশ্চয়ই বলবো, আমার সেখানে কোনো কৃপণতা নেই। তবে একটা অনুরোধ করব যে আপনারা যখন আসবেন তখন আপনারা আপনাদের নিজেরটা স্বনির্ভরতার সঙ্গে আসবেন, আমার উপরে ডিপেন্ডেন্ট হবেন না, তাহলে আমি বড়ই অসুবিধায় পড়ে যাই। কেন না, আমার তো আজকে কাল নাই, আর নুন আনতে পান্তা ফুরোয়, আর আমি একা লোক কি করব বলুন। হ্যাঁ, খুব অসুবিধা হয়। নমস্কার, ভালো থাকুন।